আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাদিস পাকের মধ্যে আসছে, যে ব্যক্তি ধোকা দেয় সে রসুলের উম্মত না।
জি,
তা আমাদেরকে পেরেশান করার জন্য আলমী শোরালারা কি পরিমাণ ধোকা দিতেছে এবং বিভিন্ন ওলামায়ে কিরাম নাম দিয়ে, হায় আফসোস।
যে আমাদের
দেখেন আজকে একটা ভিডিও তারা ভাইরাল করছে, সেখানে এই যে এই ছবিটা তারা বিভিন্ন পেজে ভাইরাল করছে যে আব্দুল জলিল সাহেব সহ এক জামাত তাদের গ্রুপে চলে আসছে, তওবা করছে।
বেদুরিয়া ভুলতেরা আমাদের জিম্মাদার সহ এক জামাত সৌদি আরবের ভুল পরামর্শে এতদিন চলতো, আল্লাহ তাআলা তাদের ভুল ঠেকে গেছেন গ্রুপের মাধ্যমে।
অথচ ব্যাপারটা সম্পূর্ণ মিথ্যা। ওনার ছেলের সাথে ফোন দিয়ে কনফার্ম করা হয়েছে।
সুতরাং গ্রুপের তারা এখন সবাই
ওনাদেরকে এই পরিমাণ চাপে রাখা হয়েছে এলাকার মধ্যে, ব্যবসা দোকানপাট কাজ কারবার শুদ্ধ তাদেরকে বন্ধ করে চাপে রাখা হয়েছে।
কাছে এসে তাদের ভুল করে তাদের পরামর্শ অনুযায়ী তবলিগ।
দেখেন এই যে একটা ভিডিও ছড়াইতেছে, ছড়াই এরকম অপপ্রচার করতেছে, যেটা সম্পূর্ণ মিথ্যা।
সৌদি আরব তারা তাদেরকে যে ভুল পরামর্শ দিয়ে মাথার উপরে ওয়াশ করছেন তাদের তরফ।
এইভাবেই সারা বাংলাদেশের মধ্যে ব্যাপক চাপ সৃষ্টি করে ফেতনাগুলো ছড়াইতেছে। সেজন্য আপনারা কেউ নিরাশ হবেন না ইনশাআল্লাহ। ওনার ছেলের থেকে কনফার্ম করা হয়েছে যেটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াটি।